আমি আপনাদের কাছে বললাম এক হাজার বছর পর্যন্ত সারা দুনিয়াকে ইসলাম শাসন করেছে পরবর্তী আরো তিনশো বছর পর্যন্ত সালতানাতে ওসমানিয়া দুনিয়ার মুসলমানদেরকে নেতৃত্ব দিয়েছে একটা সময় আর সেই ইউরোপিয়ানরা ইহুদি খ্রিস্টানরা জোট বেঁধে ধর্ম নিরপেক্ষ মতবাদ নামক কুখুরী মতবাদ আবিষ্কার করে মুসলমানদের রাষ্ট্রগুলো থেকে ইসলামকে নির্বাসনে পাঠাবার ব্যবস্থা করেছে মুসলমানের সন্তান মুসলমান হে কালেমা বর্ণেওয়ালা মুসলমান হে আল্লাহর কোরআনে বিশ্বাসী মুসলমান হে আল্লাহ বিশ্বাসী মুসলমান হে নবী মুহাম্মদ্মদ হে মুসলমান হিন্দুরা ধর্মনিরপেক্ষ মতবাদের রাজনীতি করতে পারে কারণ তার হিন্দু ধর্মে রাজনৈতিক ব্যবস্থা নাই বৌদ্ধরা ধর্মনিরপেক্ষ মতবাদের খসাদারি হতে পারে কারণ তার ধর্মে রাষ্ট্র ব্যবস্থা নাই ইহুদি খ্রিস্টানরা ধর্মনিরপেক্ষ মতবাদ ধারণ করতে পারে কারণ তাদের ধর্মে রাষ্ট্র এবং রাজনৈতিক বন্দোবস্ত নাই ও মুসলমান আল্লাহ তোকে কোনো এমন নাক কান কাটা অচল কোন ধর্মের অনুসারী আল্লাহ তোকে বানান নাই আল্লাহ তোকে এমন একটা ধর্মের অনুসারী বানিয়েছেন সেই ধর্ম শুধু মুসলমান নয় বরং সেই ধর্ম দুনিয়ার ধর্ম বর্ণ নির্বিশেষে সাতশো কোটি মানুষের যান মাল ইত আব্দ নিরাপত্তা নিশ্চিত করার একমাত্র গ্যারান্টি হলো ইসলাম কাজেই আমার আখেরি পয়গম আলহামদুলিল্লাহ একশত বছর পর্যন্ত ইসলামী রাষ্ট্র ব্যবস্থা খেলাফতকে খেলাফত ব্যবস্থাটাই হল ইসলামী রাজনৈতিক ব্যবস্থা ইসলামের রাষ্ট্র ব্যবস্থার নাম হলো খেলাফত এই খেলাফত ব্যবস্থা পশ্চিমা খ্রিস্টান ইহুদিরা ষড়যন্ত্র করে একশো বছর আগে বিলুপ্ত করেছিল আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বিগত চার বছর আগে আল্লাহর রহমতে সাড়ে ছয় লক্ষ বর্গ কিলোমিটার জুড়ে একটা রাষ্ট্র ইসলাম এবং মুসলমানরা প্রতিষ্ঠা করেছে সেই রাষ্ট্রের এ টু জেড আলিফ থেকে ইয়া পর্যন্ত শুরু থেকে শেষ পর্যন্ত শতভাগ ব্যবস্থা আল্লাহর কোরআন অনুযায়ী পরিচালিত হচ্ছে যেই রাষ্ট্রকে রাশিয়া পরাস্ত করতে পারে নাই যেই রাষ্ট্রকে আমেরিকা পরাজিত করতে পারে নাই যেই রাষ্ট্রকে পশ্চিমা ন্যাটো বাহিনী পরাজিত করতে পারে নাই চল্লিশ বছর পর্যন্ত যুদ্ধ করার পর আজ মুসলমানরা ইমারতে ইসলামিয়া প্রতিষ্ঠা করে সারা দুনিয়ার কুইভলি মতবাদের কপলের উপর ছাতার বাড়ি দিয়েছে আমি শাহজালালের পবিত্র বাংলার মাটিতে আমি একটা নতুন সম্ভাবনা দেখছি আর সেই সম্ভাবনা হলো এই জুলাই বিপ্লবের পর আজ আমাদের বুকে আমরা কিমত সঞ্চিত হয়েছে আমরা বিশ্বাস করি এই বাংলাদেশ অনেক ব্যবস্থা দেখেছে এই বাংলাদেশ অনেক দলের শাসন দেখেছে এই বাংলাদেশ অনেক তন্ত্র আর মন্ত্র দেখেছে এই বাংলাদেশ একবার সোনার বাংলাদেশ দেখেছে এদেশের মানুষ একবার নতুন বাংলাদেশের কথা শুনেছে এদেশের মানুষ আর একবার সবুজ বাংলাদেশের গল্প শুনেছে এদেশের মানুষ আরেকবার ডিজিটাল বাংলাদেশের গল্প শুনেছে কিন্তু ডিজিটাল দুনিয়ার বাটপানি ছাড়া কিছুই দেখে না সোনার বাংলাদেশ দেখা শেষ নতুন বাংলাদেশ দেখা শেষ সবুজ বাংলাদেশ দেখা শেষ ডিজিটাল বাংলাদেশ দেখা শেষ এবারের বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ ইসলামের

দেড় হাজার তামাল ছেলেরা যদিবাদ থেকে দেশকে মুক্ত করার জন্য স্বৈরতন্ত্র থেকে দেশ থেকে দেশকে মুক্ত করার জন্য যদি

ইসলাম জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের জন্য শান্তির ব্যবস্থা আয়ন করে দুই নম্বর স্লোগান সব রং দেখা শেষ ইসলামের বাংলাদেশ কথা বলেন ঠিক না বে ঠিক সব তন্ত্র দেখা শেষ সব তন্ত্র দেখা শেষ

অনেক নেতার নেতৃত্ব দেখেছি অনেক নেতৃত্বের নেতৃত্ব দেখেছি অনেক নেত্রীর নেতৃত্ব দেখেছি নেতার নেতৃত্ব দেখেছি দলের নেতৃত্ব দেখেছি তন্ত্রের নেতৃত্ব দেখেছি মন্ত্রের নেতৃত্ব দেখেছি এবার আমরা আল্লাহর কোরআনের আলোকে ওলামাই কেরামের নেতৃত্ব দেখতে চাই প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ এর এর জন্য জন্য করতে হবে। ঘাম ঘরানো পরিশ্রম করতে হবে মানুষের দুয়ারে দুয়ারে দাওয়াত নিয়ে যেতে হবে যাবেন তো মনে রাখবে শুধু অস্ত্র আর ঘাম দিয়ে বিপ্লব হয় না বিপ্লবের জন্য জুরন্ত পর্যায়ে পালাকোটে যেতে হয় বিপ্লবের জন্য সাপলা চত্বরে যেতে হয় বিপ্লবের জন্য বদলার ওষুধের প্রান্তরে যেতে হয় বিপ্লবের জন্য প্রয়োজনে কারবালার প্রান্তরে যেতে হয় সেই ইসলামের বিপ্লবের জন্য জীবনটা হাতে নিয়ে কাফরের কাপড় মাথায় পরে কারা রাস্তায় যাবে কারা যাবে হাত তুলে শপথ করে ইনশাল্লাহ

আমি যে কথা বলেছি এটাই আমার ইমান এটাই আমার বিশ্বাস আমি বিশ্বাস করি ইসলাম ছাড়া হিন্দু ভাইদের মুক্তির ভিন্ন কোনো পথ না খ্রিস্টান বলো ইহুদি বলো বৌদ্ধ বলো এই আমরা স্লোগান ধারণ করেছি ধর্ম বর্ণ ভিন্ন মত সবার জন্য খেলাফত ধর্ম বর্ণ ভিন্ন মত খেলাফত শুধু মুসলমানের জন্য নয় যারা তোমাদেরকে বলে যে খেলাফত কায়েম হলে হিন্দুরা থাকতে পারবে না ওরা ধোকাবাস প্রতারক ওরা খন্ড যারা বলে খেলাফত কায়েম হলে বৌদ্ধ এবং খ্রিস্টানদের অধিকার থাকবে না ওরা চরম মিথ্যাবাদী আমি ইসলামের একজন অনুসারী হিসেবে দায়িত্ব গ্রহণ করে চ্যালেঞ্জ নিয়ে বলতে পারি যদি ইসলাম কায়েম হয় হে হিন্দু ভাইরা রাতের অন্ধকারে কাল্লাগিনি হয়ে ছবল মেরে দিনের আলোতে ওজা হয়ে ঝাঁকতে আসার নাটক আর হবে না এই নাটক যারা করে তারা তোমাদের ধর্ম সংখ্যালঘুদেরকে নিয়ে রাজনীতি করে ইসলাম সংখ্যালঘুদেরকে নিয়ে রাজনীতি করবার শিক্ষা দেয় না ইসলাম সংখ্যালঘুদের অধিকার শিক্ষা দেয় ইসলাম সংখ্যালঘুদেরকে অধিকার দেওয়া শেখায় ভণ্ডামী ইসলাম শেখায় না মহতারাম হাজির আসল আল্লাহ দিন ইসলামকে আমরা সমাজের সর্বত্র বিজয়ী করবার এই মিশনে সামিল হই আমাদেরকে শুধুমাত্র ওয়াজ করতে ডাকবেন না আমার ওয়াজ শুধু শুনতে আসবেন না কেউ কথা ঠিক জিহাদের ময়দানে থাকবো ইনশাল্লাহ একসাথে সংগ্রামের মাঠে ইনশাল্লাহ আমরা আল্লাহ দিনকে জীবনে বাস্তবায়ন ব্যক্তিগত জীবনে বাস্তবায়ন